আমরা একটু ডিফারেন্ট মাহফিল করি, শুধু ওয়াজ শুনবো কেন? দাঁড়ান একটু, আপনার কি মনে হয় হুজুর? বলবেন না? দাঁড়ান, কোনো অসুবিধা নেই, মারহাবা বলেন সবাই। কি নাম হুজুর আপনার? কি নাম? মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব। মারহাবা, মারহাবান বিকুম ইয়া শেখ, ফাদ্দাল, আহলান সাহলান, মারহাবা। বলুন, আমার আল্লাহ নিয়ে গেছেন নবীকে, ঠিক না? কিন্তু কোরআনে বলছেন বান্দাকে নিয়েছি, কেন?
বুঝেন মেরাজের সময়।
হয়ে গেছে। আমি উত্তর অনেকটা আপনাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করেছি। এবার আমি বলি, আপনাদের পছন্দ হলে মারহাবা বলবেন, দোয়া করবেন। মনে রাখবেন, নবী হওয়ার জন্য বডি লাগে না। নবী হওয়ার জন্য দুই হাত, দুই পা, দুই চোখ, দুই কান লাগে না। এ আমাদের যে স্ট্রাকচার, এটা ছাড়াও নবী হওয়া যায়। হুজুর কি বলেন, এটা ছাড়া নবী? হ্যাঁ যায়। কিভাবে? আমার নবীজি ইরশাদ করছেন, নবীজিকে জিজ্ঞেস করা হয়েছিল, মাথা ওয়াজাবাত লাকান নবুওয়া, ওগো নবী কখন আপনার উপরে নবুয়ত অবধারিত হয়? আমার নবী বলেছেন, ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, যখন আদম রূহ এবং বডির মাঝখানে তখনও আমি নবী। আরো জায়গায় বলেছেন আমার নবী, ওয়া আদামু বাইনাল মায়ে ওয়াত তিন, মাটি এবং পানি, এখনো দুটোটাকে মেশানো হয় নাই, আগে মেশানো হবে, তারপর খামির হবে, তারপর বডি হবে। পৃথিবীতে প্রথম বডি হলো আদম আলাইহিস সালামের বডি, দুই হাত, দুই পা, দুই চোখ, দুই কানওয়ালা বডি। এর আগেও আমার নবী নবী ছিলেন। তাহলে আল্লাহ যদি নবীকে নিচে বলতেন, তাহলে অনেকে এখানে চেষ্টা করত যেটা সশরীরে মেরাজে যায় নাই, স্বপ্নে গেছে বা কোনোভাবে গেছে। কিন্তু আব্দুল বলার মাধ্যমে প্রমাণ হয়েছে দুই হাতওয়ালা গেছে, দুই পাওয়ালা, একেবারে সশরীরে মেরাজে গেছে। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। মেরাজ সশরীরে হয়েছে, স্বপ্নে গেছেন বলার কোনো সুযোগ নাই। এই সশরীরে মেরাজ প্রমাণ করার জন্য রব্বুল আলামিন বিআবদিহি বলেছেন। আর আব্দুন তিন প্রকার, একটা আব্দে আবিক, প্লিজ কনসেন্ট্রেট, একটা আব্দে রাকিক, একটা আব্দে মাজুন। আরো জোরে বলেন না ভাই সুবহানাল্লাহ। আব্দে আবিক, আব্দে রাকিক, আব্দে মাজুন। এক বান্দা হলো আল্লাহর খায়, আল্লাহকে মানে না।
আছে না নাই? কথা বলেন না। মুনিবের খায় কিন্তু মুনিবকে মানে। আরেক দল হলো মুনিবের খায় মুনিবকে মানে। আরেক দল হলো মুনিবের খায় মুনিবকে এমন ভাবে মানে, মুনিবের সবকিছু নেয়ামতের চাবি তাকে দিয়ে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
এটা আব্দে মাজুন। ধরেন আপনার তিনজন বন্ধু আছে, একজন বন্ধু আপনার থেকে নিয়মিত খায় কিন্তু আপনাকে মানে না, আপনার বিরুদ্ধে কাজ করে।
ঠিক।
আরেকজন বন্ধু আছে আপনার থেকে খায়, আপনার কথা মতো চলে। আর আরেকজন বন্ধু এমন আছে যে আপনার অফিসে আপনার ধরেন বিশাল বড় ফ্যাক্টরি আছে, গ্লাসের, লোহার, ইটের বা যে কোনো কিছু, আপনার ওই বন্ধু আপনার সাথে এত গভীর সম্পর্ক যে আপনি ফ্যাক্টরির চাবি তাকে দিয়ে দিয়েছেন, দোস্ত তোর যেখান থেকে মন চাই তুই দিয়ে দিস, আমাকে বলতে হবে না। এটা হলো আব্দে মাজুন। যেটা বলেন সুবহানাল্লাহ। তো আমার আল্লাহ আমার নবীকে ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, নিশ্চয় আমি রাসূল বন্টনকারী, আল্লাহ হচ্ছেন দাতা।
সুবহানাল্লাহ।
আমার নবীকে আল্লাহ পুরো কায়নাতের নেয়ামতের চাবি মুহাম্মদ শব্দের ভিতরে আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিম হা মিম দাল, মাফাতিহ মাকালিদ, চাবি বানিয়ে দিয়েছেন, খাজানার চাবি। আমার নবী যাকে মন চায় দিয়ে দেবে, যাকে মন চায় দিয়ে দেবে। এই শান, এই ইজ্জত, এই পাওয়ার আমার নবীকে দিয়েছেন কে?
আল্লাহ।
আরো জোরে বলেন কে? সেজন্য নিয়েছেন বান্দাকে, এই বান্দার ভিতরে রহস্য আছে।
ঠিক।
আচ্ছা ভাই, নিলেন লামকানে, বলতে লাগলেন মসজিদে আকসায় নিছি। আল্লাহ তুমি ডিরেক্ট লামকান বলে দিতা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল আরশিল মুআল্লা বলে দিতা, ঠিক কিনা বলেন না? অন্তত এতটুকু আমাদের কাউকে জোর করে মহব্বত করে বাধ্য করে আনতে হতো না, কোরআন শরীফের আয়াত শুনলেই মেনে নিত। মনে রাখবেন, মসজিদে হেরম থেকে মসজিদে আকসা হলো ইসরা, মসজিদে আকসা থেকে সিদরাতুল মুনতাহা হলো ইরাজ,
সুবহানাল্লাহ।
না মেরাজ। মাঝখানেরটা হচ্ছে মেরাজ, মাঝখানেরটা কি? মসজিদে আকসা সিদরাতুল মুনতাহা থেকে লামকান হলো ইরাজ।
তিনটা তিন পার্ট। নিচেরটা না মানলে কাফের, ইমান নাই। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা না মানলে ইমান নাই। মাঝখানেরটা না মানলে ফাসেক, পরেরটা না মানলে মুদিল। তো আল্লাহ তুমি ডিরেক্ট বলতা মসজিদে হারাম থেকে আরশে মুআল্লা লা মকান বলে দিলে কোরআন শরীফে কোনো অসুবিধা তো হতো না, কেন বলেননি? কেউ কি বলতে পারবে? কারো কাছে এই প্রশ্নের উত্তর আছে? যাই হোক, আমি বলছি, এগুলো শুনতে হবে আপনাদেরকে। আপনি আমাকে চিনেন বলে ভালোবাসেন, কথা বলেন না ঠিক কিনা বলেন না?
ঠিক।
আপনি আমাকে চিনেন বলে দাওয়াত দিয়েছেন, চিনেন বলে চেয়ার দিয়েছেন, চিনেন বলে মোহাব্বত করেন, দূর থেকে ছুটে এসেছেন অফিস করে অনেক দূর থেকে, ভালোবাসেন বলে। ভালোবাসার জন্য চেনা শর্ত।
ঠিক।
প্রথমে আপনাকে চিনতে হবে ওই জাতকে, ওনার সম্পর্কে জানতে হবে, তারপর মোহাব্বত আসবে, ঠিক কিনা বলেন? আপনি চিনছেন লিওনেল মেসিকে, আপনি চিনেন নেইমারকে, আপনি চিনেন ক্রিস্টিয়ানো রোনালদোকে, আপনি চিনেন ওই হলিউডের বড় বড় নায়কদেরকে, আপনি তো নবীজিকে চিনেন নাই। দর্শক, আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা।